নিরামিষ দিনে এইরকম একটা ধুন্দলের রেসিপি থাকলে সত্যি বলছি গরম ভাতে রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে আর কিচ্ছুটি লাগবে না, কথা দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। অনেকে হয়তো অনেকভাবে তৈরি করে থাকেন, আমি যেভাবে নিরামিষ দিনে ধুন্দল রেসিপি তৈরি করি সেটা সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই ধুন্দল রেসিপি তৈরির জন্য আমি 1 কেজি মতো নিয়েছি ধুন্দল। আর এই ধুন্দলটা অনেকে তুরুল নাম বলে থাকে, অনেকে ধুন্দল বলে, কে কী নামে বলে আমি জানি না, আমি ধুন্দল বলে থাকি। তো সেটা দিয়েই আজকে একটা ইউনিক রেসিপি তৈরি করব, যেটা নিরামিষ দিনে থাকলে না আর কিচ্ছুটি লাগবে না। তো দেখুন আমি এখানে ধুন্দলের গায়ের যে খোসাটা আছে এটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপর এগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখানে মধ্যিখান থেকে প্রথমে একটুখানি চিড়ে নিলাম, তারপর এখানে দেখুন যতটা সম্ভব ছোট করে আর পাতলা করে কেটে নেওয়া যায় ততটাই কিন্তু ছোট করে নিচ্ছি। সমস্ত ধুন্দলগুলো আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। একটা বড় পাত্রের মধ্যে এগুলোকে উঠিয়ে নেব। আর এগুলোকে না একটুখানি লবণ আর হলুদ দিয়ে আমাদের একটু মাখিয়ে রাখতে হবে, তাহলে এর মধ্যে থাকা যে জলটা আছে এটা বেরিয়ে যাবে। আর রান্নাটা করতে মাত্র 5 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। তো দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো। এবার হাত দিয়ে একটুখানি চেপে চেপে এই ধুন্দলগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলোকে এখন চাপা ঢাকা দিয়ে মিশিয়ে নেওয়ার পর ওই 5 থেকে 7 মিনিটের জন্য একটুখানি রেস্টে রাখবো। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে জল আছে, তো সেই জলটা যাতে একটুখানি বেরিয়ে আসে আর এগুলো নরম হয়ে যায়। রান্নাটা করতে কিন্তু একদম কম সময় লাগে, খেতে ইউনিক হয়। আপনারা অবশ্যই এই রেসিপি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা তৈরি করব। আপনারা যদি চান এর সঙ্গে সেম পদ্ধতিতেই তৈরি করে শুধুমাত্র চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, তাতে খেতে ভীষণ ভালো লাগে। তো 5 থেকে 7 মিনিট পর আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। সম্পূর্ণ সর্ষের তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন, টেস্ট ভালো আসে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে গোটা জিরা, কালো জিরা আর দুটো ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। ফোড়নটা অবশ্যই করে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কুড়িয়ে রাখা বেশ কিছুটা নারকেল। এখানে নারকেল দিয়ে না খেতে ভীষণ ভালো লাগে, এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো দেখুন নারকেল দেওয়ার পর এই নারকেল কিন্তু ভালো করে ভাজতে হবে যতক্ষণ না নারকেল থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। তো নারকেল কিভাবে বুঝবেন যে ভাজা হয়ে গেছে, দেখুন এইরকম না চারিদিক দিয়ে দেখবেন বাবেলসের মতো নারকেলগুলো একদম ফুলে ফুলে উঠছে, মানে এর মধ্যে থাকা যে তেলটা আছে একদম বেরিয়ে যাচ্ছে। নারকেলের যখন সুন্দর একটা ভাজার ফ্লেভার বেরোবে তখনই এর মধ্যে ওই লবণ হলুদ মাখিয়ে রাখা ধুন্দলগুলো অ্যাড করে দিতে হবে। ধুন্দল কিন্তু অনেকটা পরিমাণে মজে নরম হয়ে গেছে।
তো এর মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম। এবার কিন্তু ধুন্দল অনবরত নাড়াচাড়া করে আমাদের রান্না করতে হবে। এর মধ্যে না প্রচুর পরিমাণে জল থাকে, জলটাকে কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে রান্না করে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ওই 2 থেকে 3 মিনিট করে চাপা ঢাকা দিয়ে রান্না করব। আর দেখবেন একটু করে ঢাকা দেওয়ার পর কতটা পরিমাণে করে জল বেরিয়ে আসে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট রেখে দেবো। ফিরে আসলাম 4 মিনিট পর, আর দেখুন জলটা কিন্তু একদম ছাড়তে শুরু করে দিয়েছে। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটাকে আবারও কিন্তু আমি 4 থেকে 5 মিনিট এইভাবে ঢেকে রান্না করব। আর তারপর দেখবেন কতটা পরিমাণে জল উঠে আসে। এখন এটাকে ঢাকা বন্ধ করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা না একদম লো করবেন না, মিডিয়ামে রেখে রান্নাটা করবেন। তো দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে আর ধুন্দলগুলো একদম মজে গিয়ে নরম হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিভাবে রান্না করেন এই ধুন্দল অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে রেসিপি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এই রেসিপিতে না একটু ঝাল আর মিষ্টিটা যদি ঠিকঠাক হয় খেতে বেশি ভালো হয়। আবারও কিন্তু আমি এর মধ্যে সামান্য একটুখানি হলুদ অ্যাড করছি, হলুদটা একটু কম মনে হচ্ছিল। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা প্রথমবারে দিয়েছি, লবণ তেমন কিন্তু বুঝে দিতে হবে। আর একটুখানি দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এই রেসিপিতে না খুব একটা কিন্তু মশলা লাগে না। তো দেখুন জলও শুকিয়ে এসছে প্রায়, রেসিপি আমাদের প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে নামানোর আগে একটুখানি চিনি অ্যাড করছি। চিনিটা অবশ্যই স্বাদ মতো এখানে বুঝে দিতে হবে। আর যারা মিষ্টিটা একদমই পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে এই রকম রেসিপিতে একটু মিষ্টি হলে ভালো লাগে। তো এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করব। গরম ভাতে বা রুটি পরোটায় খেতে যে এত ভালো হয়, সত্যি বলছি, আপনারা বানিয়ে একবার হলেও দেখতে পারেন। এই ধুন্দলের ঘন্ট কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধুরা আসলে এই রেসিপি দেখার পর যদি চ্যানেল আজও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর নতুন বন্ধুরা পেজ থেকে কেউ দেখলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।